Birchattola T V.
আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষ্মীপুর সদর উপজেলার চার নং চররহিতা ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের দাদ্দা নুরিয়া মসজিদ সংলগ্ন এলাকার প্রায় তিনশোটি পরিবারের চরম ভোগান্তির শিকার হয়েছেন। কৃষি জমি ও বসতবাড়ি জলাবদ্ধতায় ডুবে যাওয়ায় জনজীবনে দেখা দিয়েছে চরম দুর্ভোগ। স্থানীয় সূত্রে জানা যায়, পূর্বে ওই স্থানে একটি কালভার্ট সেতু ছিল, কিন্তু কিছু প্রভাবশালী ব্যক্তি সেটি মাটি দিয়ে ভরাট করে পানি চলাচলের পথ বন্ধ করে দেয়। ফলে সামান্য বৃষ্টি হলেই পানি আটকে যায় এবং আশপাশের বাড়িঘর ও ফসলি জমি পানিতে ডুবে যায়। সরকারিভাবে কালভার্ট নির্মাণের জন্য ইতিমধ্যে একটি বরাদ্দ এলেও এখন পর্যন্ত কাজ শুরু হয়নি। দীর্ঘদিন ধরে অপেক্ষার পর পরিস্থিতি অবনতি হওয়ায় এলাকাবাসী বাধ্য হয়ে নিজেরাই কালভার্টের নির্ধারিত জায়গা কেটে পানি চলাচলের ব্যবস্থা করেছেন। ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা জানান, কালভার্টটি দ্রুত নির্মাণ করা হলে এলাকাবাসী স্বাভাবিকভাবে যাতায়াত করতে পারবে এবং তাদের কৃষি জমিতে আবারও ফসল ফলাতে পারবে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা পানি উন্নয়ন বোর্ড ও সংশ্লিষ্ট প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে দ্রুত পদক্ষেপ গ্রহণের জোর দাবি জানিয়েছেন। তারা বলেন, এই সমস্যা সমাধানে কালভার্ট নির্মাণ এখন সময়ের দাবি, নয়তো আমাদের জীবনযাত্রা ও কৃষি উভয়ই ধ্বংসের মুখে পড়বে।
এই কালভার্টটা তো বরাদ করা হয়েছে, তখন তো আমরা এই এলাকারে, আমরা এখানে স্থানীয় না। কালভার্টটা যখন বরাদ করা হয়েছে তখন কি এলাকার কেউ প্রতিবাদ করছে?
না, প্রতিবাদ কে করে না তো, না লাস্টে করছে, ঘুরে করছে আর হ্যাঁ, দরকার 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 হ্যাঁ দরকার।
হ্যাঁ, প্রতিবাদ করা উচিত ছিল। হ্যাঁ, প্রতিবাদ করা উচিত ছিল কিনা? আগে প্রতিবাদ করা উচিত ছিল, কারণ আমাদের এই পানিবন্দী কৃষকদের পানি নিষ্কাশন এবং এই ফ্যামিলিগুলা পানি থেকে রক্ষা পাওয়ার জন্য অতি দ্রুত একটা কালভার্ট হোক, কালভার্টটা যাতে দ্রুত হোক,
আর আঙ্গ বাইকত করবে কিন্তু আমরা চলতে মারি না, আঙ্গ ফোরান যাবেন, আমরা খুবই ফেল আছি, আঙ্গ বাইকত সব ধরেছি।
হ্যাঁ দ্রুত, হ্যাঁ দ্রুত কালভার্টটা হলে এই সাধারণ সাধারণ মানুষগুলো স্বস্তি পাবে। আমরা আবেদন জানাচ্ছি দ্রুত। হ্যাঁ, এখানে যে কালভার্টটা হচ্ছে, এই কালভার্টটার কারণে এই এলাকার মানুষের উপকার হচ্ছে কিনা?
আসলে এটা হচ্ছে চার নং চররুহিতার পাঁচ নং ওয়ার্ডের মধ্যবর্তী একটা এলাকা। এই পাশটা পুরোটাই আগে কয়েকটা কালভার্ট ছিল, একে একে সবগুলা কালভার্ট পূরণ করে দেওয়ার কারণে একদম পানিবন্দী, যার কারণে ফসলি জমি যেমন ক্ষতিগ্রস্ত, তেমনি যারা বসত বাড়িতে আছে তাদের বসত বাড়িতেও পানি উঠে গেছে। এই জন্য এই কালভার্টটা করা একদম জরুরি হয়ে পড়ছে। তো আগেও এখান দিয়ে কালভার্ট ছিল, এক পাশে দিয়ে ছিল, তো এখন আবার নতুন করি, যেহেতু মানুষ পানিবন্দী হয়ে গেছে, সামনে জ্বালা ফালাইতে হবে, গৃহস্থী করতে হবে, তো এগুলার ক্ষেত্রে বিবেচনা করি সরকারি একটা কালভার্টও বরাদ্দ হয়েছে এখান দিয়ে। তো আমরা এই জন্য সবাই এলাকাবাসী মিলে আবার পুনরায় এই কালভার্টটা করার জন্য উদ্যোগ নিচ্ছি।
দ্রুত যাতে কালভার্টটা
সরকারি বাজেটের হবে এখানে কালভার্ট। তো।
মানুষগুলোর জন্য শুধু প্রশাসনের কাছে একটাই দাবি জানাবো, যদি এই কালভার্টটা দ্রুত হয়ে যায় তাহলে মানুষগুলো পানিবন্দী থেকে বেঁচে যাবে আর তারা স্বস্তি থেকে ইনশাল্লাহ।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola T V-তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।